আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel Tonni's kitchen. তো যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব। তো এখন কিন্তু গাজরের সিজন চলতেছে, এখন যদি হালুয়া না খাই তাহলে কিভাবে হয়?
করে দিন।
তো গাজরের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি এখানে দুধ নিয়ে নিয়েছি এক লিটার পরিমাণে।
বলেন।
আপনারা গাজরের পরিমাণ মতো দিয়ে দিবেন, এখানে পানি ইউজ করা যাবে না। আর এখানে আমি গাজরগুলাকে আমি এই যে দেখতেই পাচ্ছেন গ্রেট করে নিয়েছি ছোট ছোট করে, দুধের মধ্যে দিয়ে দিতে হবে।
করে
আপনারা চাইলে এটা ব্লেন্ডার করেও দিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু এভাবে দিলেও অনেক বেশি মজা লাগে। তো এটা আমি এই যে দেখতে পাচ্ছেন বলকা নিয়ে নিয়েছি। আসলে আমি রাইস কুকারে রান্না করেছিলাম।
ছিলাম
দুধটাকে শুকিয়ে নিতে হবে। শুকানো হয়ে গেলে এর মধ্যে আমি দুই কাপের মতো চিনি অ্যাড করে দিব। আমি কিন্তু প্রথমে দুই কাপ অ্যাড করেছিলাম, তারপর আমি পরে আবার এক কাপ অ্যাড করেছিলাম। আপনারা চাইলে কিন্তু মশলাও অ্যাড করতে পারেন, আমি কিন্তু কোনো প্রকারের মশলা এখানে অ্যাড করি নাই।
চিনি
এটা দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু পরেই দেখবেন চিনি থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার চিনিটা থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এটা এখন ভালো করে কিছুক্ষণের জন্য জাল করে নিতে হবে, চিনিটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর দেখবেন আঠালো একটা ভাব হয়ে গিয়েছে। তারপর আমি এখানে আরও এক কাপ পরিমাণে চিনি অ্যাড করেছিলাম। আমি আসলে বেশি মিষ্টি খাই না, তাই তাই একটু কম কমই অ্যাড করছিলাম। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এই পর্যায়ে কিন্তু আমাদের ঘি অ্যাড করে দিতে হবে। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে ঘি অ্যাড করেছিলাম। আমি অনেকগুলো ঘি অ্যাড করেছিলাম এখানে। ঘি না দিলে কিন্তু একদমই মজা লাগে না হালুয়াটা খেতে।
এখানে
আপনারা চেষ্টা করবেন দুধ আর ঘিটা দেওয়ার। তারপরে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে তিন প্যাকেটের মতো গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। ছোট দশ টাকার যে প্যাকেট আছে ওই প্যাকেটগুলোর থেকেই আমি তিন প্যাকেট দিয়ে দিয়েছি। তারপর এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর কিন্তু কিছুক্ষণের জন্য মিশিয়ে নিলে রেডি হয়ে যাবে গাজরের হালুয়া। তারপর দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর এর মধ্যে কিন্তু আমি অনেক রকমের বাদামও দিয়ে দিয়েছিলাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, এগুলা কিন্তু আমি একটু ঘিয়ের মধ্যে ভেজে দিয়ে দিয়েছিলাম, অনেক বেশি মজা লেগেছিল।
কাটে
এই তো তারপর কিন্তু পরিবেশনের জন্য এটা রেডি। তো আমার ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
ডি।
আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।